হ্যালো বন্ধুরা, Sumitra DS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মোচা চিংড়ি। মোচা চিংড়ি বানানোর জন্য আগের থেকে আমি মোচাটাকে বেছে ধুয়ে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। ঠিক এরকমভাবে আমি সেদ্ধ করে নিয়েছি। মোচা চিংড়ি বানানোর জন্য আগের থেকে আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঠিক এরকমভাবে আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছটা কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। ঠিক এরকমভাবে এই যে পুরো খোসাটাই আমি ফেলে দিয়েছি চিংড়ি মাছের। মিক্সারে আমি কিছু মশলা আমি বেটে নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব একসাথে আমি মিক্সারে বেটে নিয়েছি। কড়াইটা গরম হতে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু ভালো করে নাড়িয়ে দেব, যেহেতু কড়াইয়ের গায়ে আমার তেলটা লাগিয়ে দেব। চিংড়ি মাছটা আমি তেলের উপর দিয়ে দেব। এক এক করে লবণ হলুদ দেব। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছটা আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। চিংড়ি মাছটা ঠিক এরকম হালকা করে আমি ভেজে নিয়েছি। ওই চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে আমি আলু দিয়ে দেব। আলুটাও আমি ভালো করে ভেজে নেব, লবণ হলুদ দেব না। ঠিক এভাবে আমি ভেজে নিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেব। চিংড়ি মাছ ভাজা বাটির মধ্যে আমি আলুটা নামিয়ে দিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দেবো। জিরেটা একটু হালকা ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। এক এক করে লবণ হলুদ দেবো। লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছ আলু দিয়ে দেবো। চিংড়ি মাছ আলুটা দিয়ে আমি কিছুক্ষণ আলুটা আমি কষিয়ে নেব মশলার সাথে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দেব।
মোচা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়ে আমি সেদ্ধ করতে দেব। যেহেতু আমি জলটা আমি দেখাতে পারিনি, আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। কড়াইটা আমি খুলে দেব। দেখুন কত সুন্দর ঝোলটা আমার শুকিয়ে গেছে। এই যে নাড়িয়ে চাড়িয়ে আমি মোচাটা ভালো করে রান্না করব। আলুটা আমার গলে গেছে। মোচাটা আমার একটু মাখা মাখা হলে কিছু গরম মশলা আমি এর সাথে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর আমার মোচাটা রান্না হয়েছে। এবার আমি এর সাথে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ মোচাটা আমি রান্না করব। মোচাটা আমার রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দেব। মোচা চিংড়িটা আমার নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমাদের চ্যানেলটি যদি আমার সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।